ডিসকাউন্ট অফারে অনেক সুন্দর সুতি থ্রি পিস, একদম সফট কোয়ালিটির কাপড় এগুলো।
হুম, এই
প্রিন্টগুলো কিন্তু অনেক নিখুঁত প্রিন্ট, চমৎকার প্রিন্ট করা। জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। যারা গর্জিয়াস কাজের থ্রি পিস খোঁজেন পাইকারি, তাদের জন্য এই থ্রি পিসই দরকারি। Unique unique gorgeous party three piece যারা খোঁজেন তারা নেবেন এগুলো। আর প্রত্যেকটার প্যানেলের কাজ কিন্তু অনেক সুন্দর। নিচের প্যানেলে ফুলের কাজ যেমন করা হয়েছে সুন্দর করে, কাটওয়ার্কের কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ।
দেখেন,
সালোয়ারের মধ্যেও সুন্দর করে কাজ করা হয়েছে, এমব্রয়ডারির কাজ। মনে হচ্ছে সিকোয়েন্স প্লাস গোলাপ ফুলের ছোটখাটো একটা বাগান এখানে বসানো রয়েছে।
হ্যাঁ এই যে দেখেন।
মাশাল্লাহ বলতে হবে ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস দেখলে যে কেউ মাশাল্লাহ বলবে। খলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খলিল ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা নরসিংদীতে।
জি জি।
তো ভাই দোকানের নাম ইরফান ক্লোথ স্টোর আমি বলে দিয়েছি। এখন ভাই আমাদেরকে কি দেখাচ্ছেন প্রথমে আজকে?
প্রথম আজকে বেশি কিছু দেখাবো না, কিছু ঈদ কালেকশন মাল আছে দেখাবো। তো প্রথম দেখাইতেছি এই যে দেখেন একটা আড়ি মাল।
প্রথমেই দেখতে পাচ্ছি আমরা একটা আড়ি করা অনেক সুন্দর থ্রি পিস, ফুল বডি উল সুতার কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
জি এই যে দেখেন,
আর ওড়নাটা তো নিঃসন্দেহে অনেক সুন্দর, বিউটিফুল বিউটিফুল একটা ওড়না, দেখার মতো ওড়না,
জি এই যে ক্যাটালগ সেটিং, ছয়টা কালার হবে।
Catalogue matching. এই থ্রি পিসটা বারো মাসই চলে, কিন্তু প্রাইস কত?
জি বারো আপনার পাঁচশো টাকা রেট, কিন্তু আজকে বিশ টাকা ডিসকাউন্ট দিব।
এই থ্রি পিসের দাম তো পাঁচশো টাকার নিচে এখনো পর্যন্ত নামে নাই, আপনি কমে দেবেন?
না আজকে হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
বিশ টাকা ছেড়ে দিয়েছেন, চারশো আশি।
বিশ টাকা চারশো আশি।
বাহ, কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা কালার আছে আপনার ছয়টা, ছয়টা ছয়টা কালার যারা নিবেন দেখে নিবেন।
ছয়টা কালার হবে।
তারপরে এই যে নতুন কিছু ডিজিটাল মাল আসছে, ডিসকাউন্ট এটা তো থাকবো ছয়শো টাকা বেশি আমরা
ডিসকাউন্ট অফারে অনেক সুন্দর সুতি থ্রি পিস, অনেক সুন্দর, ছয়শো টাকার মধ্যে দিচ্ছেন।
ছয়শো টাকার মধ্যে। জি ছয়শো বিশ টাকা বিক্রি করে অভ্যাস আছে পাইকারি, কিন্তু এখানে ছয়শো টাকা দিতেছে। এই যে অন্যটা প্রিন্ট
যেমন সুন্দর হবে জামা তেমন সুন্দর হবে ওড়না, দেখতে পাচ্ছেন বিউটিফুল বিউটিফুল ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
ডিজাইন আছে আপনার কমসে কম পনেরোটা ডিজাইন আছে, কিন্তু আপনাকে স্যাম্পল কয়েক পিস দেখাবো।
কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার দশ পিস নেবেন,
অ্যাডভান্স,
অ্যাডভান্স আপনি এক হাজার বিশ টাকা দেবেন, আর বাদ বাকি আপনি এক হাজার বিশ টাকা দেওয়ার পর আপনি যদি কোনো চল্লিশ হাজার টাকার মাল নেবেন তারপর দিয়ে দিব।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। তো যাই ভিউয়ার্স, এক হাজার বিশ টাকা দেবেন, মিনিমাম চল্লিশ হাজার টাকার মালও আপনারা নিতে পারবেন।
আর চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন এক হাজার বিশ টাকা দেবেন। এই যে দেখেন,
এই যেটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা। আমরা কি দেখছি এগুলো?
হুম এটা নতুন, এটা আপনার digital,
digital three piece. কত করে দিচ্ছেন এগুলো? ছয়শো।
এটা আপনার ছয়শো, টু পয়েন্ট থ্রি বেডের মাল বলে। আপনার ডিজাইন আরো আছে, কিন্তু আপনার বললাম না স্যাম্পল তিন চারটা ডিজাইন দেখাবো।
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এখানে আজকে বিক্রি হচ্ছে ছয়শো টাকা করে।
জি ছয়শো টাকা দিয়ে
ফ্রি সাইজের থ্রি পিস, শুধু তাই না ভিউয়ার্স, কাপড়ের মান অনেক ভালো, একদম সফট কোয়ালিটির কাপড় এগুলো।
হুম এই যে দেখেন আরেকটা ডিজাইন আসছে, এই যে দেখেন,
ডিজাইন যা দেখাবো প্রত্যেকটাই পছন্দ হবে, প্রত্যেকটা।
এই ছয়শো টাকার মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখাইলাম।
ছয়শো টাকার মধ্যে,
আমি স্যাম্পল বেশি বড় করবো না ভিডিওটা। এই যে দেখেন
এই যে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা, উনিশ সালোয়ারের কাপড়টা আপনার আড়াই গজ, এই যে সালোয়ার কাপড়। এই যে আরেকটা আছে আপনার
বাহ, রাঙ্গুলি
গাঙ্গুলি বলে এটাকে। এই যে দেখেন সালোয়ার,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফুলের ডিজাইন করা রাঙ্গুলি থ্রি পিস,
এটা আপনার ছয়শো টাকায় দিয়ে দিব।
ছয়শো টাকা।
জি ছয়শো টাকা। আরেকটা আছে গাঙ্গুলি সিস্টেম, এই যে সুইস কটন কাপড়টা, এটা দিব আমরা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
দেখতে রাঙ্গুলি হলো, এটার নাম হচ্ছে digital Swiss cotton three piece, free সাইজের চমৎকার একটা থ্রি পিস, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হুম
তবে এটা প্রিন্টগুলো কিন্তু অনেক নিখুঁত প্রিন্ট, চমৎকার প্রিন্ট করা। ওড়নাগুলো হবে পাঁচ হাতের ওড়না,
জি
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আমরা দেখাবো জর্জেট। এই যে একটা নতুন, এটা আরেকটা দুইটা ডিজাইন আছে, এটা নতুনের মধ্যে আসছে। এই যে আর এটা নতুন ডিজাইন,
হুম, জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর।
এই যে ক্যাটালগ ছয়টা কালার,
এটা একদম গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত জর্জেটের উপরে গর্জিয়াস বিভিন্ন সুতার কাজ করা, বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে পুরো থ্রি পিস জুড়ে।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা হাতার মধ্যেও কাজ, এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
এই দেখেন একটা আটশো টাকার মধ্যে, এই যে
যারা গর্জিয়াস কাজের থ্রি পিস খোঁজেন পাইকারি, তাদের জন্য এই থ্রি পিসই দরকারি। গর্জিয়াস কাজের এত সুন্দর থ্রি পিস
আটশো টাকার মধ্যে।
আটশো টাকা,
এই যে সালোয়ার মেসিং, এই ডিজাইন আছে আপনার আট দশটা ডিজাইন আছে, শুধু আমি স্যাম্পল দুইটা ডিজাইন দেখাবো, যারা নেবেন চাইয়া নেবেন। এই যে দেখেন, জি আটশো টাকা।
মাত্র আটশো টাকা। বাহ, কাজের মানও ভালো, থ্রি পিসগুলো অনেক সুন্দর।
যারা নেবেন চাইয়া নেবেন, ডিজাইন আছে আট দশটা ডিজাইন আছে। যারা বলবেন যে আরো ডিজাইন দেখান তাহলে দেখানো যাবে, কিন্তু ভিডিওতে আমি দুইটা ডিজাইন দিতেছি, ডিজাইন আছে দশ বারোটা ডিজাইন আছে।
হুম, Unique unique gorgeous party three piece যারা খোঁজেন তারা নেবেন এগুলো। এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
এগুলো রিটেল প্রাইস কেমন হতে পারে?
রিয়েল প্রাইস একটু বেশি হবে, কিন্তু আমরা কারখানা থেকে কিনি। এই যে দেখেন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, রিটেল বলতে খুচরা দামটা কেমন হতে পারে?
খুচরা দাম আপনার হাজারের উপরে হবে, বারো তেরোশো টাকা, এবং বারো তেরোশো টাকা হবে।
হাজার তেরোশো টাকা হবে।
আর হ্যাঁ খুচরা দুইশো লাভ নাই, আটশো টাকা দুইটা ডিজাইন দেখাইছি। এই যে একটা আছে হোয়াইট গোল্ড, দুইটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাইতেছি। হ্যাঁ এটা হোয়াইট গোল্ড শেড সুতা।
হোয়াইট গোল্ডের অনেক সুন্দর আর একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর।
হুম এই যে শেড সুতা দিয়ে ক্যাটালগ সেটিং, ছয়টা কালার হবে।
নিচে অনেক সুন্দর করে প্যানেলে কাজ করা হয়েছে, হোয়াইট গোল্ড থ্রি পিস,
হ্যাঁ এইটা আপনার সেলোয়ারের কাজ আছে, এই যে এটা সেলোয়ারের কাজ আছে, এই যে হ্যাঁ অন্য কাজ আছে।
সালোয়ারের মতো কাজ হবে।
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা।
সালোয়ারের নিচের প্যানেলেও অনেক সুন্দর করে কাজ করা আছে।
ঠিক আছে, আটশো পঞ্চাশ। আপনাকে আমি এই যে গত বিরতি দিলাম, বিক্রি করলাম, এই যে এটা আপনার রঙ্গরসিয়া আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। বাহ, ফুল বডি গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজও হবে, আরি কাজও হবে।
জি দেখেন,
এটা হচ্ছে রঙ্গ রসিয়া থ্রি পিস।
জি এই যে
থ্রি পিসের নাম যেমন রঙ্গ রসিয়া থ্রি পিসটা কিন্তু রঙে ভরপুর, কাজেও ভরপুর।
আটশো পঞ্চাশ টাকা। ওনার মধ্যে সেম কাজ, কালার আছে চারটে করে কালার আছে, ডিজাইনও আছে।
তো ভিউয়ার্স, এই যে অন্যের মধ্যে সেম কাজ হবে, তবে এটা হচ্ছে মাল্টি কাজ। ভিউয়ার্স, আমরা যেটাকে বুঝি এই যে আরি কাজগুলো যখন বিভিন্ন রঙের সুতা দিয়ে করা হয়, এটাকে আমরা মাল্টি কাজ বলি। অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস।
আটশো পঞ্চাশ। এই যে আরেকটা, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন,
সিকোয়েন্স আরির অনেক সুন্দর এই থ্রি পিসগুলো কিন্তু অনেক ভালো লাগে দেখতে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে বিগ সাইজের থ্রি পিস।
এই যে সেম ওনা সেম এই এই কাজে
হ্যাঁ, ওনার মধ্যে সেম কাজটাই হবে। পাঁচ হাতের ওড়না, প্রাইস পড়ে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই যে একটা সিকুয়েন্স,
ফুল বডিতে অনেক গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা, চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা। এই যে নিচের প্যানেলও গর্জিয়াস করে কাজ করা, কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ।
এই যে ওনাটা,
মাশাআল্লাহ, ওনার কাজ দেখলে কিন্তু ভিউয়ার্স এই ধরনের থ্রি পিস কিনতেই ইচ্ছে করবে। গর্জিয়াস পার্টি থ্রি পিস, এগুলো প্রাইস ধরছেন কত করে?
এটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি এই দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, কালার হবে ছয়টা করে। এই যে দেখেন,
এটার কাজের কথা যদি বলি ভিউয়ার্স, এটার কাজ দেখলে শুধু দেখতে ইচ্ছে করবে। এখানে আরি কাজ যেমন রয়েছে, সিকোয়েন্সের কাজগুলো ঝকঝক করছে,
এই যে হাতাটা দেখেন, আবার
হাতার মতো কাজ।
হাতার মধ্যে কাজ পাইপিং করে দিছে।
কিন্তু ভাই এটা কাজ তো সেই মানের কাজ, সেই মানের কাজ, সেই লেভেলের কাজ।
হুম, ছয়টা কালার।
এই ধরনের কাজ করা থ্রি পিস আমার মনে হয় যে কেউ পছন্দ করবে। নিচের প্যানেলটা গর্জিয়াস করে করা হয়েছে মাত্র,
এই যে দেখেন,
প্লাস এই যে কাটওয়ার্কের কাজ, ওনার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
দেখেন ডাবল ডাবল বেডে কিন্তু কাজটা করছে,
এই যে কাজ করা হয়েছে, হ্যাঁ আরি কাজ, সিকোয়েন্সের কাজ, ওনার দুই পাশে পাইরেই আছে।
দুই বেডে কাজ করছে। জি এক হাজার টাকা।
এক হাজার টাকা, পয়সা উসুল ভাই, এই থ্রি পিস নিলে পয়সা উসুল। যারা খানদানি থ্রি পিস খোঁজেন, কমার্শিয়াল থ্রি পিস খোঁজেন, তারা যোগাযোগ করবেন। এখানে যা পাবেন সব কমার্শিয়াল থ্রি পিস।
এই যে দেখেন,
বাহ বাহ রে ভাই বাহ। তো ভিউয়ার্স, গলা থেকে শুরু করে বুঝতেই পারছেন একদম নিচে যতটুকুই যাব কোনো একটা জায়গা বাদ নেই কাজ করার।
হুম, হাতায়ও কাজ, সব কিছুতে কাজ।
আর প্রত্যেকটা প্যানেলের কাজ কিন্তু অনেক সুন্দর।
এই যে ওড়নাটা সিকোয়েন্স, ওনার মধ্যে দুই সাইডে কাটা ওটা ওনাটা সিকুয়েন্স।
হুম, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ, চমৎকার করে সিকোয়েন্স করা।
হুম, ছয়টা কালার।
সিকোয়েন্স এবং আরি বর্তমানে চলে অনেক ভারী, অনেক চলে। এখন বর্তমানে যুগই হচ্ছে সিকোয়েন্স আরির যুগ।
ছয়টা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় তো মাল ডেলিভারি হয় কুরিয়ারে।
জি অবশ্যই, হ্যাঁ হোম ডেলিভারি কুরিয়ার সব আছে।
যাক,
এই যে গ্যারান্টি। এই যে দেখেন মা, এটা কাজের মধ্যে কাজ করা।
হুম, গলায় গর্জিয়াস করে কাজ করা, ফুল বডি অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সেলাই শিবরি সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর করে করা হয়েছে হোল বডিতে।
হুম,
এগুলো প্রাইস
প্রাইস এই যে দেখেন ওনাটা দেখেন নেন আগে দেখেন, এই যে
বাহ, ওনার যে পাশে আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাবো সেই পাশের কাজই আপনাদের কাছে ভালো লাগবে, কাজে ভরপুর ওনা।
সেলর আড়াই গজ ক্যাটালগ। এটা আপনার এক হাজার টাকা রেট।
এক হাজার টাকা।
জি এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ছিল আগে, এখন এক হাজার টাকা দিতেছে।
যাক ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস হচ্ছে পার্টি থ্রি পিস, মাত্র এক হাজার টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন,
হুম, ডিজাইন যা দেখাচ্ছি সবগুলোই সুন্দর, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস। নিচের প্যানেলে কিন্তু ভিউয়ার্স দেখায় আপনাদেরকে, নিচের প্যানেলে ফুলের কাজ যেমন করা হয়েছে সুন্দর করে, কাটওয়ার্কের কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ।
এই যে ওন্নাটা।
আর এটা ওড়না, বাহ, সেম কাজটা কিন্তু ওড়নার মধ্যেও আছে, ফুল বসানো রয়েছে, সিকোয়েন্সের কাজও করা হয়েছে।
হুম, ক্যাটালগ সেট।
আবারও বলি, কাজ করা গর্জিয়াস কাজের থ্রি পিস যারা খোঁজেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস। এগুলো প্রাইস পড়ে এক হাজার টাকা করে।
জি এক হাজার টাকা। এই যে
গলায় কাজ সুন্দর করে করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, গলার কাজের সাথে নিচের প্যানেলের কাজে কিন্তু অনেক সুন্দর একটা মিল আছে।
এই যে
ওড়নাটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ওড়নার দুই পাশে আবার কাটওয়ার্কের কাজও হবে।
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি আরেকটা ডিজাইন আছে দেখাইতেছি, মানে ডিজাইন আছে অনেকগুলি, কিন্তু সব দর দেখান সম্ভব নয়। দেখেন কয়েকটা চারটে ডিজাইন দেখাইলাম।
হুম, আবারও বলি, গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত এই থ্রি পিসগুলো প্রত্যেকটা গর্জিয়াস করে কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস এক হাজার টাকা।
এক হাজার। এই যে এটা হাতাও কাজ, এই যে ওনাটা দেখাইতেছি।
এটা হাতার মধ্যেও কাজ হবে, প্লাস ওনার কাজগুলো অনেক সুন্দর। ওনার দুই পাশেও দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাজ, আর মাঝখানে প্রচুর কাজ।
হুম, এক হাজার টাকার মধ্যে।
এক হাজার টাকা।
যারা গর্জিয়াস কাজের থ্রি পিস খোঁজেন তারাও পাবেন, যারা প্রিন্টেড থ্রি পিস খোঁজেন তারাও পাবেন। অনেক ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়।
তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে এই যে দেখেন একটা,
উপর থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত কাটওয়ার্কের কাজ তো আছেই, গর্জিয়াস করে কাজ করা।
এই যে হাতায় গাছ, এগুলি এটা নতুন ডিজাইন আসছে, আগের ডিজাইন শেষ, এটা আবার নতুন আসছে।
এটা হাতার মধ্যেও কাজ।
এই যে ওড়নাটা,
হুম, বাহ, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ, গর্জিয়াস কাজের ওড়না।
হুম, আবার এই যে সালোয়ার কাজ, সালোয়ার কাজ দেখেন
এগুলো প্রাইস সালোয়ার মধ্যে সুন্দর করে কাজ করা হয়েছে, এমব্রয়ডারির কাজ। কত করে ধরছেন?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
জি, এই যে আজকে এগারোশো টাকা।
এগারোশো।
জি, এগারোশো পঞ্চাশ টাকা গত ভিডিওতেও করছি, আজকে এগারোশো টাকা দিই।
তো আজকে ভিউয়ার্স পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
সামনে ঈদ,
সামনে ঈদ, ঈদের জন্য ভাইয়া ডিসকাউন্ট দিচ্ছে আপনাদেরকে প্রতি থ্রি পিসে পঞ্চাশ টাকা।
আপনি গত ভিডিওতে আপনি নিজেই করছেন এগারোশো পঞ্চাশ টাকা ছিল আপনার আগের গত সপ্তাহের ভিডিও, কিন্তু আজকে এগারোশো টাকা দিতেছে।
হুম,
এই যে দেখেন,
বাহ। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, চমৎকার করে কাটওয়ার্কের কাজ করে, ওড়নার দুই পাশে সালোয়ারের মধ্যেও কাজ।
এই যে এই যে এটা সালোয়ারের কাজ, ছয়টা করে কালার হবে।
সালোয়ারের কাজটা আমার কাছে অনেক ভালো লাগছে ভিউয়ার্স, জামার সাথে একদম ম্যাচিং করা কাজ।
এই দেখেন আরেকটা,
এই যে
যে এটা আগেও ছিল এখন আছে।
গর্জিয়াস জর্জেট ফোর পিস, যত দেখাবো এই ধরনের কাজ করা থ্রি পিস তত ভালো লাগবে।
এটা আপনার কালার, কালার ম্যাচিং ঘুরাইছে, এই যে দেখেন।
অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, বাহ। প্লাস ওড়নার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, দুই সাইডে কাজ করা, এই যে দুই সাইডেও কাট আউট করা।
হুম, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজটা একটু দেখাই আপনাদেরকে ভালো করে, যে ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে।
হুম,
আসলে যে জামার ওড়না সুন্দর লাগে ভিউয়ার্স, সে জামা পরার মধ্যে মজাই আলাদা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, ডিজাইন আছে পাঁচ ছয়টা। হ্যাঁ, সামনে আরো মজা আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
হুম, কাজ করা থ্রি পিসের ডিজাইন যতগুলোই দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর,
এই যে ওড়না,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ওড়নাটা, জি,
প্লাস এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজ করা ওড়না,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন একদম নতুন কালেকশন, একদম নতুন। এই যে দেখেন সাদাবাহার, সাদাবাহার।
সাদাবাহার, এটার কাজ দেখলে কিন্তু ভিউয়ার্স তাকিয়ে থাকতে মন চাইবে। মনে হচ্ছে সিকোয়েন্স প্লাস গোলাপ ফুলের ছোটখাটো একটা বাগান এখানে বসানো রয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন হাতার কাজ,
প্লাস হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা।
এটা আপনার ইয়া
মাশাআল্লাহ ভিউয়ার্স, এই থ্রি পিসটা কিন্তু একদম ডিজাইনটা ইউনিক, ইউনিক ডিজাইন।
একদম, এটা একদম নতুন মাত্র। এই যে দেখেন, এটা পাকিস্তানি বলে। এই যে দেখেন, এই যে সাদাবাহার।
সাদা পরি বললে ভুল হবে না, পরির মতোই লাগবে পরলে, মাশাআল্লাহ, এই যে ওড়নার দুই পাশে পাইরে কত সুন্দর করে কাজ করা হয়েছে।
এই যে দেখেন, ঈদ ঈদ উপলক্ষে। জি, এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা ছিল, মানে রেট করার কথা ছিল, কিন্তু কোম্পানি নতুন দেখে বলছে মানে একশো টাকা ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এইটাও দিয়ে দিব ওইটার সাথে, কিন্তু ডিসকাউন্ট দিছে নতুন অবস্থা দেখে, বলছে আগে প্রথম চালু করি, পরবর্তীতে লাভের চিন্তা করবো।
হুম, যাই হোক, এখন ডিসকাউন্ট দিয়ে শুরু হচ্ছে কোম্পানির ব্যবসা। আপনাদের সঙ্গে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের থ্রি পিস যারা পেতে চান, আমার মনে হয় গর্জিয়াস কাজের থ্রি পিস যারা পছন্দ করেন তাদের জন্য।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন।
নেট ফোর পিস,
জি, এটা আপনার সাদা বা নতুন একদম।
সাদাবাহার নেট ফোর পিস, এগুলো কাজের জন্য ভালো ভিউয়ার্স, কাজগুলো সুন্দর।
জি
বারোশো পঞ্চাশ।
জি, আরেকটা ডিজাইন আছে আরো বেশি রেট, এই যে এটা দেখেন, এটা এটা একদম নতুন পাকিস্তানি। এই দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস দেখলে যে কেউ মাশাল্লাহ বলবে। মাশাল্লাহ, আসলে সুন্দর। এই যে নিচের প্যানেলের কাজ তো ভিউয়ার্স যেমন তেমন, এটার হাতার মধ্যে সুন্দর করে কাজ করা, ফুল বডিতে চমৎকার করে কাজ করা, একদম প্যানেল পর্যন্ত সিকোয়েন্সে ভরপুর।
এই যে স্যার, হুম, এই যে হুম দেখেন ভালো করে, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন একটু ভালো করে, দামি মাল তো।
বাহ ভাই, অসাম।
এটা একদম ঈদ ঈদ উপলক্ষে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, আচ্ছা
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই থ্রি পিস নির্ঘাত আপনারা সাড়ে তিন থেকে চার হাজার টাকা বিক্রি করতে পারবেন।
সাড়ে তিন হাজার চার হাজার লাগবে বড় একটা শোরুমে গেলে। হ্যাঁ, এটা ওড়না, এই যে আবার পায়জামা, এটা কাজ আছে,
এটা সেলোয়ার নিচে কাজ হবে,
হ্যাঁ এই যে কাজ আছে এবং সিকোয়েন্স দিয়া।
সেলোয়ার নিচে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ,
জি, এই যে ক্যাটালগ
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। জি, আপাতত ভাই দেখাইলাম শেষ, আর মাল লাগলে বিরুদ্ধে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, দেখানোর মতোই ছিল আজকে, দেখার আরো অনেক কিছু বাকি, দেখতে হলে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।